চাকরির বাজারে কি private University স্টুডেন্টসদের বেশি চাহিদা থাকে, নাকি public University গ্র্যাজুয়েটসদের? এই প্রশ্নটা সব ছাত্রছাত্রীর মাথায় আসে, আর সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে অনেক অনেক কনফিউশন। কিন্তু আজ আমি বলবো ফ্যাক্টস, ডেটা আর রিক্রুটারদের কথার ভিত্তিতে রিয়েল আনসার। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি জানতে পারবেন কোন গ্র্যাজুয়েটসদের সবচেয়ে বেশি চাকরি পাওয়ার সম্ভাবনা থাকে। আসলে এইচআররা কি দেখে, ইউনিভার্সিটি নাকি স্কিল? আপনার ইউনিভার্সিটি যেটাই হোক না কেন, আপনি নিজের ডিমান্ড কিভাবে বাড়াবেন? আমাদের দেশে একটা ভুল ধারণা আছে, public University থেকে গ্র্যাজুয়েশন করলেই ভালো চাকরি পাওয়া যাবে। অনেকে আবার ভাবে খুব ভালো নাম করা private University না হলে চলবে না। কিন্তু ফ্যাক্ট হলো, এখন জব মার্কেটে আপনার শুধুমাত্র ইউনিভার্সিটি নেম দিয়ে কিছুই হবে না। আমরা যখন রিক্রুটারদের সাথে কথা বলি, তারা বলেন আমরা স্কিল খুঁজি, ব্র্যান্ড না। অর্থাৎ আপনি private ভার্সিটি থেকে বিলং করেন অথবা public ভার্সিটি থেকে, আপনি যদি স্কিলড হন তাহলেই আপনি এগিয়ে। এছাড়া বেসিক্যালি যা যা দেখে, আপনি কি জানেন, অর্থাৎ আপনার প্র্যাকটিক্যাল নলেজ, cv কেমন, communication and interview skills, projects, internship, freelancing, LinkedIn profile. এবার কথা বলবো এইচআররা বেসিক্যালি যা যা দেখে না। সিজিপিএ 3.5 না হলেই কিন্তু বাদ। আপনার ইউনিভার্সিটি ক্যাম্পাস কত বড়, অথবা আপনার ডিপার্টমেন্ট ক্যান্টিনে কত ভালো ভালো খাবার। তবে হ্যাঁ, public ইউনিভার্সিটির কিছু বেনিফিটস আছে, যেমন রিক্রুটাররা অনেক সময় ট্রাস্ট করে অনেক লং হিস্ট্রিওয়ালা কোনো public University. যেহেতু এগুলোতে অ্যাডমিশন টেস্টগুলো অনেক ডিফিকাল্ট হয়, তাই ধরেই নেওয়া হয় সে একজন ব্রাইট স্টুডেন্ট। আবার গভর্নমেন্ট জব সেক্টরে কিন্তু public University গ্র্যাজুয়েটসরা বেশ কনফিডেন্ট থাকে। কিন্তু এগুলো আপনাকে ইনিশিয়ালি কিছু বেনিফিটস দিতে পারে, লং টাইমের জন্য না। অন্যদিকে private University স্টুডেন্টরাও বেশ কিছু দিক থেকে এগিয়ে থাকে, for example new skill, soft skill, international exposure. এছাড়াও যেহেতু ওদের মোড অফ কমিউনিকেশন ইংরেজিতে হয়, তাই ধরে নেওয়া হয় তারা বেশ ভালো ইংরেজিতে। আবার অনেকে ছোট থেকে ফ্রিল্যান্সিং বা কোর্স প্রজেক্টে যুক্ত থাকে। এক্ষেত্রে সাপোর্ট সিস্টেম যেমন ইন্টার্নশিপ বা ইন্ডাস্ট্রি কানেকশন বেশ স্ট্রং থাকে। তবে খেয়াল রাখতে হবে, সব private University কিন্তু এক না। টপ র্যাঙ্কড private আর লো লেভেল private এর মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স। প্রশ্নটা তাই এমন না public অথবা private কে সেরা, বরং প্রশ্নটা এমন হওয়া উচিত আপনি নিজের জায়গা থেকে কতটা প্রস্তুত। এবারে বলি কারা চাকরির বাজারে আসলে এগিয়ে থাকে। যারা স্কিলফুল, যাদের কমিউনিকেশন অনেক স্ট্রং, যাদের cv ও লিঙ্কডইন অনেক প্রফেশনাল থাকে, যারা জব মার্কেটকে বোঝে এবং প্রস্তুতি নেয়। আপনার ইউনিভার্সিটি যেটাই হোক না কেন, আপনার নিজের স্কিল, প্র্যাকটিস অ্যান্ড প্রিপারেশন আপনাকে সবার থেকে আলাদা করে। অ্যান্ড ইউনিভার্সিটি যেটাই হোক না কেন, আপনার cv যদি প্রফেশনাল না হয় তাহলে কিন্তু ইন্টারভিউ কলস আপনার আসবে না। তাই এখনই বানান একটি ATS friendly strong CV. Use করুন CVBox.ai, যেখানে শুরুতেই আপনি ফ্রি একটি cv বানাতে পারবেন, যেটা হবে simple, clean and HR ready.